এডে ওরস বিরিয়ানি ফার্স্ট ক্লাস লার। চিটাগাংতে বহুত জায়গায় ওরস বিরিয়ানি হাই, কিন্তু এডের দিকে টেস্ট কেন আই হনমিকে ন পাই। গরু গোস্ত সেরা আছিল, ওরসের ভাত ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ।
সত্যি প্রশংসনীয় এবং অনেক বেশি অনেক বেশি মজা এবং আপনাদের যে পরিবেশ, খাওয়ার যে পরিবেশটা, এটা অত্যন্ত পছন্দনীয় এবং সুন্দর পরিবেশে আপনারা পরিবেশন করছেন। আমার খুব ভালো লাগছে এবং আমি আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
বহুত ভালা লার। এইল্লে বিরিয়ানি আরো দুই তিনবার হাই গেই এডে, আবার আইচ্ছি। মা বাবার লগে গেই।
অনেক জায়গায় তো বিরিয়ানি খেয়েছি, কিন্তু এখানে খাওয়ার পরে আর অনেক জায়গায় যাওয়ার মনে হয় আর ইচ্ছা হবে না, কারণ আমি একবার খেয়ে গেছি, আবার নিছি হাফ। তো কি পরিমাণ ভালো লাগলে দুইবার খায় মানুষ, তো যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে।
দোনোয়া খুবই ভালো আলহামদুলিল্লাহ, খুবই ফ্রেশ। এডে ধরুন পরিবার লইয়েরে যে কেউ আইয়েরে হাইত পারিব, খুবই ভালো পরিবেশ, মানে খানাও ফার্স্ট ক্লাস। আর এই আজকে সেকেন্ড টাইম চলে।
আসলে যে উরসের বিরিয়ানির যে রিয়েল ফ্লেভার, সেই রিয়েল ফ্লেভারটা পাচ্ছি আর কি।
ওনারা সবসময় উরুস হাইলে বিরিয়ানি হানাত আইবেন।
মাংস তো আমি ফুলটা নিছি, তো এটা তো আর দেখাইতে পারতেছি না, হাফটা দেখেন আপনি, পাঁচ টুকরা বসছে, আমি অলরেডি এক টুকরা খেয়ে ফেলছি। তো আমি বলবো এখানে সবাই আসার জন্য, যেহেতু খাবারটা অন্য অন্যরকম একটা স্বাদ হয়েছে এবং উরুস বিরিয়ানি যেটাকে বলে সেটা এখানে না আসলে কেউ একদম অথেন্টিক ফ্লেভারটা পাইছি। এখানে অনেক জায়গায় গেছি কিন্তু এটার মতো পাই নাই কোথাও।
আরেকটা কথা শুনে আমার খুব বেশি ভালো লাগছে যে আপনারা বাসি খাবারটুকু রাখেন না, সেটা আপনারা যত যেটাই বাঁচে আপনারা পথচারী বা যারা আছেন তাদেরকে যে বিলিয়ে দিচ্ছেন, তাদেরকে যে সমাজের যে দায়িত্ববোধ যে কাজটুকু করছেন সেজন্য আপনারা প্রশংসনীয় এবং ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। মানে আমি মনে করছি এটা অনেক বেশি অনেক বেশি সমাজের জন্য কার্যকর আপনারা একটা পদক্ষেপ নিয়েছেন।
আসলে ওই যে উরসের ফ্লেভারটা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট, হ্যাঁ ইম্পর্টেন্ট। বেশ ভালো লাগতেছে আর কি। আমার বন্ধু বান্ধব, আমি আর ঢাকায় থাকি নর্মালি, চিটাগাংয়ের মানুষ, ঢাকায় থাকি, ঢাকা থেকে আসছি, শুনছি, চলে আসছি আর কি।
ডিফারেন্ট মজা আছে, যদিও এটা আমার ফার্স্ট টাইম। জি।
এবং আপনাদের খাওয়ার মান সত্যি অনেক ভালো এবং খাওয়ার পরে আমি এখানে একটা চা খাচ্ছি, চার মানটাও অনেক বেশি ভালো। Thank you very much. Continuously এটা চালিয়ে যাবেন। Thank you.